ও জান সত্যি করে কৌসাইন আমি তোমার মরা বাদে ফাইমুনি।
ফাইবাই ফাইবাই ওলা বাসর ধরার তলে বইয়া নানি আমি উক্কা টানি আর আমারে ফাইবাই। দূর ওইখান তো স্যান্ডেল। তুমি আমারে মরার বাদে নানি ওলা গাছর তলে বইয়া পাইবাই, আমি তোমার প্রেম ভরিয়া নানি খালি খান দিয়ার।
তোমার আমি চিনমু কিলাতে?
হাই মাইলে নদী চিনবা কিলা, আমার মুসর গল্লা দেখার বাদে তো দুনিয়া দিউছে আমিও খালি মুসাল্লা, আমার মুসর গল্লা দেখার বাদে তো এমন সব মানুষে চিনুন। আর তুই সাদিয়া চিনতে না কেন? বেড়ে খোলা ডালির নিয়ে আমার লগে 10 মাস 10 দিন ফিরিত করছে। 10 মাস 10 দিন তো ফিরিত করেন না, মানে 12 বছরের ফিরিত করিয়া স্কুল তুই ভাবরি লাইছত নি আমারে? আমারে নানি মুসর গল্লা যেন দেখবে নানি ও দেখিলাই যে আমি আব্দুল ওয়াহিদ তোর লগে বুয়াত আসি।
সত্যি কই দেয়নি?
ওই গো জান সত্যি কইয়ার একবারে।
আচ্ছা তে আর বালা তখন আমি যাই আর গিয়া।
তুই কেন যাইতে? আমার কুল আমার ইলে এতিম বানাইয়া তুই যাইস না। এতিম না, আমারে নানি একদম বাড়ুয়া বানাইয়া তুই যাইস না। তুই কেন যাইতে আমার কুলিয়া খ।
আমার আব্বা আম্মা লন্ডন নৈশা লগে আমার বিয়া ঠিক করেছেন, আমি বিয়া বই দিমু।
আজরাইল কি চিনে না আমারে গো?
আমার জানো হায়ুতা সায়ুতা শুরু করছে দেখারাইনি মাইলে নরি 10 মাস 10 দিন কইছিলাম না না 12 মাস আমার লগে প্রেম করিয়া এখন তাইর মা বাপে লন্ডন জামাই টুকাইয়া তৈছুন, তাই হনো হেঙ্গা বইতো। কুলা ডালির দৌড় নিতে তো আগে আমার লগে প্রেম করলে কেন? কত লেফটিনও বইয়া বইয়া দয়ে বারো মজা খাইছি। কতদিন তোর লাগে আমি নিজে মায়ের খাইছি, তোমরা চুলার চুঙ্গার বাড়ি খাইছি, তোমরা ঘরের দজির বাড়ি খাইছি, তোমরা চামচর বাড়ি খাইছি, তোমরা বাবিনতে আমারে যেমনে তলে আর ইয়া খালি ফুটকিট কিলাইছন, অত মায়ের খাইছি, অত প্রেম তোর লাগে আমার আসলো গজন। সাদিয়া খিলা আমারে বুলিয়া তুই লন্ডনি জামাইর লগে বিয়া বইতে গো।
আমি কিতা না করছি, তুই মরা বাদে তো আমারে ফাইবাই।
দেখারাইনি মরার বাদে বলে পাইতাম।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे।
গাই মরার বাদে বন্ধ ঘাস ফুটে খাইয়ে খাইতো।
बात तो सही है।
তোমাকে চাই, শুধু তোমাকে চাই, তোমারে ছাড়া আমি আর কিছু না চাই।
আপনি কার কথা কইরা, আমার কথা কইরানি?
না তোমারে কইয়ার না, আমি জনিবাইর বেটিরে কইয়ার।
পাইলে নরি আমার জ্বালায় যন্ত্রণায় আমার গান বারর, আমি ও গান গো গাইয়ার।
ও, আপনার কণ্ঠ যে সুন্দর।
হাসাও কইরিনি আমার কণ্ঠ বালা, কত কণ্ঠ বালা, অত মজার মধুর সুর যদি তে আমারে ফালাইয়া তুইয়া কোন সুরের লগে বিয়া বইতে তুই?
জি হয়। আপনি ওই দিন রাস্তা রাস্তায় তালে হান লইয়া গান গাইয়া আটইতে আপনারে মানুষে বিগ বেশ দিবা।
দেখরাইনি আমার ফয়লা কণ্ঠর সুরগো লইছে, বাদে খর খট্টা লইয়া রাস্তা রাস্তায় ঘুরে ঘুরলে বুলে বুলে বেশ করে পয়সা দিবা মাইছে গানের সুর শুনিয়া। ভাই ভালোবাসা এটা হইছে কিতা জানো নি, একদম কলমর খালি লেখান, কলমর খালি শেষ হওয়ার বাদে ভালোবাসা শেষ। কলমর খালি যতদিন আছে ততদিন ভালোবাসা আছে। সে যে কোনো সম্পর্ক যেমন গড় রোক আর বারে রোক না, যত সময় কলমর সম্পর্ক আছে খালি আছে ভিতর, তত সময় মায়া মহাব্বত আছে। তোমার খালি শেষ নানি, একদম সবটা শেষ। ভাই আইন জীবনে বাচ্চা থাকলে প্রেম করছো না, দেখছো নি অত কষ্ট করিয়া আমি নানি মাংস বাড়ি বদনা চুরি তালা চুরি করে করে আনি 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 তাই দিন আনি চুরি মালা সনবি টনবি টল লাগাইয়া কমপ্লিট অকলতা দিছে। আর আজকে আমারে তৈয়া তাই অন্যগুলোকে বাগিয়া যার তাইর মা বাপে পছন্দ করে দিতা। তো বাইয়াই নকল প্রেম করিও না, প্রেমর জালো ফরিও না, আর ইলা আমার লাগান মরিও না। যদি বাঁচতে চাও Abdul Wahid funny video ইউটিউবও মারিয়া চাও, আব্দুল ওয়াহিদ ইউটিউবও মারিয়া চাও, Abdul Wahid Natok মারিয়া চাও। আসসালামু আলাইকুম।